প্রত্যেক ফরজ সালাতের পর আপনি আয়াতুল কুরসি পড়বেন। কথা বলেন, এই আমলগুলো আমাদের মধ্যে নাই। আয়াতুল কুরসি পড়তে চায় না। মান ক্বারা আয়াতুল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। প্রত্যেক ফরজ সালাতের পরে যে একবার আয়াতুল কুরসি পড়ে, তার জান্নাতে ঢোকার ব্যাপারে কোনো বাধা থাকে না। একটা জিনিস বাধা থাকে, সেটা হলো মরণ। লোকটা মরে না তাই জান্নাতে যায় না, মরলেই জান্নাতে, মরলেই জান্নাতে। এত ফজিলতের আমল রাইখা দিয়ে আমিন ইয়া আরহামার রাহিমিন।
প্রতি ফরজ নামাজ পড়ার পর আয়াতুল কুরসি পাঠ করলে যদি জান্নাত লাভ করা যেত, তাহলে এত শর্টকাট একটা পদ্ধতি আল্লাহ তাআলা কোরআনের মধ্যে না বইলা কেন এত মোটা কোরআন নাজিল করলো? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে জাস্ট 3 থেকে 4টা আয়াতের মধ্যে বলে দিলেই পারতো যে তোমরা নামাজ পড়ো, নামাজ পড়ার পর আয়াতুল কুরসি পাঠ করো, তাহলে তোমাদের জন্য জান্নাত, আর কিছু করার নাই, আর কিছু করার প্রয়োজন নাই। কেন আল্লাহ এত মোটা একটা কোরআন নাজিল করলো? তার মানে কি? তার মানে এই যে হুজুরদের এই যে বক্তব্যটা সম্পূর্ণ কোরআনের সাথে সাংঘর্ষিক। কারণ কি? কারণ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে প্রায় 50+ আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছে যারা ঈমান আনে এবং সৎকর্ম করে তাদের জন্য জান্নাত। আর এই আয়াতগুলোর বিপরীত হচ্ছে এই বক্তব্যটা। আল্লাহ তাআলা বলছে ঈমান আনো এবং সৎকর্ম করো, তাদের জন্য জান্নাত। এবং তারা বলতেছে কি যে নামাজ পড়ো, নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করলে জান্নাত। এটা কেমন কথা হইলো? কোরআনে আল্লাহ তাআলা কোন আয়াতের মধ্যে বলেন নাই যে যারা নামাজ পড়ে এবং নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করে তাদের জন্য জান্নাত, বা এর কোনো এত এত এর ফজিলত বা এত এত এর গুণাগুণ বলেন নাই তো। আর এমন বক্তব্য তো রসুলও দেননি, তাহলে এই বক্তব্য কোত্থেকে আসছে? এগুলো হচ্ছে মুয়াবিয়ার সরকারি হুজুররা বা এই মুয়াবিয়ার হচ্ছে সরকারি আলেমরা, তারা হচ্ছে এগুলা রসুল বানাইছে, বানায় রসুলের নামে চালাই দিচ্ছে। আর এগুলোই হচ্ছে আমাদের বর্তমান সমাজের হচ্ছে আলেমরা অন্ধবিশ্বাস করে। আর অন্ধবিশ্বাস করার পিছনে কারণও আছে, কারণ তারা হচ্ছে আল্লাহ তাআলার নাযিলকৃত বিধান অর্থাৎ কোরআনকে বাদ দিয়ে তারা তাদের জীবনের মানদণ্ড হিসেবে বানায় নিয়েছে হাদিসকে, যার ফলে তাদের এই অবস্থা। তারা হচ্ছে সত্য বুঝে না। আর আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সূরা আনকাবুতের 51 নম্বর আয়াতের মধ্যে বলছে, এই কোরআন কি তোমাদের জন্য যথেষ্ট নয়? যদি তারা মনে করতো যে এই কোরআন তাদের জন্য যথেষ্ট, তাহলে তারা এই কোরআনের বাহিরে অন্য কোনো কিছু নিয়ে মানুষের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করতো না। তারা নিজেরা বিভ্রান্ত হচ্ছে, তারা নিজেরা গুমরাহিত হচ্ছে, প্লাস সাধারণ মানুষদেরকে গুমরাহি করতেছে। যেখানে আল্লাহ তাআলা নিজেই সূরা ইউসুফের 40 নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, হুকুম দানের ক্ষমতা আল্লাহ ব্যতীত আর কারণে। তাহলে আপনি আল্লাহ ব্যতীত, আল্লাহ তাআলার হুকুম কোরআন ব্যতীত আপনি কার হুকুম গ্রহণ করবেন?
রসুল তো আল্লাহ তাআলার কথার বাইরে কোনো কথা বলেন নাই। রসুলের জীবনই তো হচ্ছে কোরআন। আর রসুলকে বুঝতে হইলে, রসুলকে জানতে হইলে কোরআন পড়তে হবে। আর আপনার কোরআন বাদ দিয়া হচ্ছে ওই বানানো রচনা করা লেখা পড়েন। সুতরাং আপনি যদি কোরআনকে বাদ দিয়ে আপনি হাদিসকে আপনার জীবনের মানদণ্ড হিসেবে বানিয়ে নেন, তাহলে আপনি মহাবিপদের মধ্যে আছেন। কেন এই কথা বলতেছি জানেন? কারণ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে অনেক ভয়ঙ্কর একটা কথা বলছে। এই আয়াতগুলো হচ্ছে আপনাদেরকে কোনো হুজুররা বলবে না, কারণ এগুলা বললে হচ্ছে তাদের ব্যবসা লাল বাতি ধরে যাবে। আপনি হচ্ছে কোনো শক্ত কিছু টাইট করে মানে ধরেন, কারণ এটা দেখার পর তো আপনি চমকে যাবেন। আপনাদের আয়াতটা আমি দেখাই। এই যে দেখেন, সূরা মায়েদার 44 নম্বর আয়াতটা, যারা আল্লাহর নাজিলকৃত বিধান অনুযায়ী হুকুম দেয় না তারা কাফের। আবার বলতেছি, আপনার বাড়িতে যে কোরআন আছে সেটার সাথে মিলাই নেবেন। যারা আল্লাহর নাজিলকৃত বিধান অনুযায়ী হুকুম দেয় না তারা কাফের, তারা কাফের। আপনি যদি আল্লাহ তাআলার নাজিলকৃত কোরআনকে বাদ দিয়ে অন্য অন্য হুকুম গ্রহণ করেন, তাহলে আমি আর বলতেছি না, সেটা আল্লাহ তাআলা আপনাকে বলে দিছে যে আপনি কি। চমকানোর কোনো ইয়া নাই, এখনো সময় আছে, কোরআন পড়েন, কোরআনকে বোঝার চেষ্টা করেন, আল্লাহ তাআলা কি বলছে সেটা বোঝার চেষ্টা করেন, কারণ এর মধ্যে আছে হেদায়েত। সুতরাং আমি আর এটা নিয়ে আপনাদেরকে বলবো না, কারণ যার যার বিশ্বাস তার তার কাছে। কারণ আল্লাহ আমাকে কোরআনের মাধ্যমে আদেশ করছে সত্য বলার জন্য, আমি সত্যই বলেছি। আর আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, 2 নম্বর সূরার 174 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, নিশ্চয়ই আল্লাহ যা কিতাবে নাজিল করেছেন তা গোপন রাখে এবং এর বিনিময়ে সামান্য মূল্য গ্রহণ করে। আবার দেখেন, নিশ্চয়ই আল্লাহ যা কিতাবে নাজিল করেছেন তা গোপন রাখে, অর্থাৎ কিতাবে যা নাজিল করেছে তা গোপন রাখে এবং এর বিনিময়ে সামান্য মূল্য গ্রহণ করে। তারা তো নিজেদের পেটে আগুন ভরছে, কিয়ামতের দিনে আল্লাহ তাদের সাথে কথা বলবেন না, না তাদের পবিত্র করবেন, তাদের সাথে কথা বলবেন না, তাদেরকে পবিত্র করবেন না, এবং তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। অর্থাৎ এই যে জেনে শুনে যারা আল্লাহ তাআলার আয়াতকে গোপন করে, অর্থাৎ এই যে এই সমস্ত আয়াতগুলা, যে এই আয়াতগুলা, এই যে আয়াতগুলা যারা আল্লাহ তাআলার নাজিলকৃত বিধান অনুযায়ী হুকুম দেয় না, তারা কাফের। এই যে কোরআনের আয়াতগুলো তারা গোপন করতেছে, আপনি নিজেই বলবেন, এই ভিডিওটা দেখার আগে আপনি যত ভিডিও দেখছেন বা যত ওয়াজ দেখছেন, কোথাও কি কোনো আলেম বা কোনো হুজুর এই আয়াতটা বলছে কিনা? যদি বইলা থাকে তাহলে কমেন্টে প্লিজ কমেন্টের মধ্যে জানাবেন, I wanna C.
মানুষ মারা গেলে কোরআন খতম দিয়ে টাকা কামায়। What is this? কোরআন আসছে জীবিত মানুষের জন্য, মরা মানুষের জন্য না। কারণ আল্লাহ তাআলা বলছে এটা পথ প্রদর্শক কাদের জন্য? যারা হচ্ছে জীবিত তাদের জন্য। হয়তো মরেই গেছে, এর লেগে আবার কি পথ প্রদর্শন আছে? এগুলো আমাদের বোঝার বিষয়, আমরা কেন এগুলো বুঝি না? তাই আমি আপনাদেরকে বলি, কোরআন পড়েন, কোরআন পড়েন, কারণ এর মধ্যে আছে হেদায়েত। 2 নম্বর সূরা 2 নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি, এর মধ্যে কোনো সন্দেহ নাই, হুদাল লিল মুত্তাকিন, এরা মুত্তাকিদের জন্য হেদায়েত। অর্থাৎ এই কোরআনটা হেদায়েত, অন্য কোনো কিছু হেদায়েত আল্লাহ তাআলা বলেন নাই। আল্লাহ তাআলা যত জায়গায় হেদায়েত বলছে তত জায়গায় বলছে এটা মানে এই কিতাবটাই হচ্ছে হেদায়েত, অন্য কোনো কিতাব মধ্যে হেদায়েত নেই। সো কোরআনটা ভালো করে পড়েন। অতএব আপনি কোরআন ব্যতীত অন্য যত হাদিসের কিতাব হোক, ফিকহার কিতাব হোক, মাসলা মাসলা শরীয়তের যত কিতাব হোক, এগুলো করে আপনি হেদায়েত পাবেন না। কারণ আল্লাহ তাআলা এই বিষয়ে বলে দিচ্ছে। কোথায় বলছে? সূরা জুমার মধ্যে বলে দিচ্ছে। আয়াতটা আপনাদেরকে আমি দেখাই। জুমার অর্থাৎ 39 নম্বর সূরার 30 নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, আয়াতটা অনেক বড়, বাট আমি পুরো বাংলা অর্থটা লিখি নাই, যতটুকু পর্যন্ত ততটুকুটাই লিখছি আর কি। আল্লাহ সর্বশ্রেষ্ঠ বাণী নাজিল করেছেন একটি কিতাব, এটি আল্লাহর হেদায়াত। অর্থাৎ এই যে এটি আল্লাহর হেদায়াত, তিনি যাকে ইচ্ছা তাকে এর মাধ্যমে, তিনি যাকে ইচ্ছা তাকে এর মাধ্যমে, মাইন্ড it, এর মাধ্যমে, কোনটা? কোরআনের মাধ্যমে, তিনি যাকে ইচ্ছা তাকে এর মাধ্যমে পথ প্রদর্শন করেন। তাহলে কি আপনি বুঝতে পারলেন যে আল্লাহ তাআলা এই কোরআন ব্যতীত অন্য কোনো কিছুর মাধ্যমে হেদায়েত দেন না? যদি তাই হয় তাহলে আপনি কেন হক মাওলা হক মাওলা জিকির করে হেদায়েত খুঁজলেন? কেন আপনি 40 লক্ষ হাদিসের মধ্যে ডুব দিয়া নিজেরা হারায় ফেলেন? মনে রাখবেন, যখন আপনি কোরআনের এই 6666টা আয়াত বাদ দিয়া এই 30 থেকে 40 লক্ষ হাদিসের সাগরে ডুব দিবেন, তখন আপনি ধরে নেবেন আপনি শেষ। কারণ এমন হাবুডুবু খাইবেন আল্লাহ আপনাকে বাঁচাবেন না। কারণ আল্লাহ তাআলা বলে দিছে কোরআন ব্যতীত আর কোনো কিছুর মধ্যে হেদায়েত নাই। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিছেন এই কোরআনটা হচ্ছে হেদায়েতের পথ এবং এই কোরআনের ভাষা হচ্ছে সহজ সরল এবং সঠিক পথ। আয়াতটা আপনাদেরকে দেখাই, 17 নম্বর সূরা 9 নম্বর আয়াতটা দেখেন। নিশ্চয়ই এই কোরআন এমন পথের দিকে পথ প্রদর্শন করে যা সঠিক এবং সরল। মাইন্ড it, যা সঠিক এবং সরল। অর্থাৎ আপনি এই সঠিক এবং সরল পথ রাইখা যখন ব্যাঠিক পথে যাইবেন, তার মানে আপনি ধরে নেবেন আপনি শেষ। এবং এই কোরআনটা হচ্ছে সরল এবং এটি সুসংবাদ দেয় যে যারা এর প্রতি ঈমান আনে ও সৎকর্ম করে তাদের জন্য রয়েছে মহাপুরস্কার। তাই আমি আপনাদেরকে সবসময় বলি কোরআন পড়েন, কারণ এর মধ্যে আছে হেদায়াত। ঠিক আছে? এখন কিছু হাদিসপন্থী ভাইয়েরা বলবেন যে কোরআন পড়তে তো হাদিস লাগে, ওয়াই?
আল্লাহ তাআলা যে বললো এটা সঠিক এবং এটা সরল, ঠিক আছে, ভাষাটা সরল এবং এটা একটা সঠিক পথ। এর উপরে আপনি আঙ্গুল তুলতেছেন যে না, এটা বুঝতে হলে হাদিস লাগবে, এটা সঠিক না, এটা সরল না। তার মানে আপনি আল্লাহ থেকে বেশি বুঝেন। আল্লাহ মাফ করুন। এই সমস্ত চিন্তা ভাবনা বাদ দিয়া একবার কোরআনটা পড়েই দেখেন এর মধ্যে আল্লাহ কি বলছে।
আয়াতুল কুরসি পড়ে হাতের মধ্যে জোরে জোরে তিনটা তালি দিলে তালির আওয়াজ যতদূর যাবে ততদূর চোর ডাকাত বা শয়তান আসতে পারবে না। এটা কতখানি সত্যি? বোন জান্নাতুল ফেরদৌস, আয়াতুল কুরসি সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একাধিক হাদিস বর্ণিত রয়েছে এর ফজিলত এবং মর্যাদা প্রসঙ্গে। তার একটি মর্যাদা বিষয় এও যে যে বাসায়, যে ভবনে বা যে বাড়িতে বা যে জায়গায় বসে আয়াতুল কুরসি রাতের বেলা তেলাওয়াত করা হয় সেখানে আল্লাহ রাব্বুল আলামিন চুরি দাড়ি এগুলো থেকে তাদেরকে হেফাজতে রাখেন। অতএব আয়াতুল কুরসির এটি একটি ফজিলত বিশুদ্ধভাবে প্রমাণিত যে সেখানে আয়াতুল কুরসি পাঠ করলে আর চুরি হবে না ওই রাতে।
তাহলে চলুন এক কাজ করা যাক। যারা এই হাদিসে বিশ্বাস করেন তারা হচ্ছে আলমারির মধ্যে টাকা পয়সা সোনা গয়না রাইখা দিয়া দরজা জানালা সব খুলে দিয়া ঘুমায় যাবেন, ঠিক আছে? সরি, ঘুমাবেন না, ঘুমানোর আগে হচ্ছে আয়াতুল কুরসি পড়া হচ্ছে তালি দিবেন। তালি দিয়েও তাহলে তো হচ্ছে এই পুরো জায়গাটা সেফ, কারণ তালি যত শব্দ যত যাবে এই পর্যন্ত আর কোনো তোরে আসার সম্ভাবনাই নাই। জোরে জোরে তালি দিবেন, দিয়ে ঘুমায় যাবেন। সকালে উঠে দেখবেন আপনার এই স্বর্ণ গয়না টাকা পয়সা আছে কিনা। চোরে তো এই টাকা পয়সা স্বর্ণ গয়না নিয়ে যাইবই, প্লাস আপনার লেগা দোয়া করে যাইব। বুঝছেন ব্যাপারটা? কারণ তার কষ্ট করা লাগে নাই, আইসি লইছে গেছে গা শেষ। তালা ভাঙ্গা লাগে নাই, গেট খোলা লাগে নাই, আলমারি খোলা লাগে নাই, শব্দ হয় নাই, কোনো কিছু রিস্ক ছিল না। একদম নিশ্চিন্তভাবে সে টাকা পয়সা নিয়ে যাবে, ইভেন আপনার জন্য দোয়া করে যাবে। আয়াতুল কুরসি কোরআনের একটা মর্যাদাপূর্ণ আয়াত, এটা কোনো নিরাপত্তার গ্যারান্টি না। এই আয়াতটা একটা মর্যাদাপূর্ণ আয়াত। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলার মহিমা, জ্ঞান, হিকমা, কুদরত এবং তাওহীদের বর্ণনা পাওয়া যায়। তার মানে এই না যে এই আয়াতের সুবিধা গ্রহণ কইরা আপনি নানান কিচ্ছা কাহিনী রচনা করবেন। সুতরাং পুরো ভিডিওতে আমি যে আপনাদেরকে কথাগুলো বললাম, এই আমার একটা কথা আপনার বিশ্বাস করার প্রয়োজন নেই। আপনি জাস্ট আমি এখানে যে রেফারেন্সগুলো দিলাম, এই রেফারেন্সগুলো আপনার বাইরে থাকা কোরআনের সাথে মিলিয়ে দেখে নেবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আমার কথা সঠিক নাকি ব্যাঠিক। কোরআন পাঠ করেন, কোরআনটাকে বুঝে পড়ার চেষ্টা করেন, আল্লাহ আপনাকে পথ দেখাবে। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুন। পরিশেষে আবার বলতেছি, কোরআন পড়েন, কারণ এর মধ্যে আছে হেদায়েত, এর মধ্যে আছে হেদায়েত, এর মধ্যে আছে হেদায়েত। আল্লাহ হাফেজ।